বর্তমান বিশ্বে মুসলমানের করুণ অবস্থা। আজকে পৃথিবীর সমস্ত জাতি মুসলমানকে একেবারে ছিঁড়ে খাওয়ার মতো। আল্লাহ রসুল তিনি একটা হাদিসে বলছেন, সাহাবারা শুনে রেখো, কিয়ামতের পূর্বে তোমাদেরকে পৃথিবীর সমস্ত ধর্মের মানুষ, সমস্ত জাতিরা তোমাদেরকে ঠিক ওইভাবে তোমাদের প্রতি অত্যাচার করবে, যেমন মানুষ দস্তুরখানাতে খাবার বিছায় এবং খাবারের জন্য মানুষকে ডাকে এসো। খাবারের জন্য যখন ক্ষুধার্ত ব্যক্তিরা, ক্ষুধার্ত মানুষকে যখন খাবারের জন্য আহ্বান করা হয় যে এসো খাও, উপভোগ করো, খাও, ঠিক অনুরূপ মুসলমানকে নিঃশেষ করার জন্য বিভিন্ন ধর্মের মানুষরা তাদেরকে আহ্বান করবে যে এসো, মুসলমানকে শেষ করো, মুসলমানকে পৃথিবীর বুক থেকে একেবারে মুছে ফেলো। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহ রসুল, তখন কি আমরা সংখ্যায় কম থাকবো? আল্লাহ রসুল, আজকে আমরা সংখ্যায় কত, 80,000, 90,000, 1 লাখ সাহাবা, এই এত সংখ্যায় মাত্র এই কটা, তাই আমাদের ভয়ে রোম পারস্যকে আমরা হুমকি দিচ্ছি, রোম পারস্যর মতো বড় বড় শক্তিধর দুটি রাষ্ট্রের সাথে আমরা যুদ্ধ করছি, তারা পর্যন্ত আমাদেরকে ভয় পাচ্ছে। সেই সময় কি মুসলমান একেবারে সীমিত অল্প থাকবে? আল্লাহ রসুল তিনি বললেন না, সংখ্যায় তোমরা অল্প থাকবে না, তোমরা সংখ্যায় অধিক অনেক থাকবে, কিন্তু তোমরা থাকবে সমুদ্রে যেরকম প্লাবন হলে বন্যায় যেমন আবর্জনা, কচুরিপানা, খ্যারকুটো যেমন ভেসে বেড়ায়, তাদের নিজস্ব কোনো ক্ষমতা থাকে না। সমুদ্রের স্রোত, নদীর বন্যা স্রোত যেদিকে যায় তারাও সেই দিকে যায়। তো মুসলমানের কোনো নেতা থাকবে না, মুসলমানের নিজস্ব কোনো ক্ষমতা থাকবে না, এরা যেদিকে সেদিকে যাবে, কোনো নেতা থাকবে না। যেমন সমুদ্র আবর্জনা সমুদ্রের ফেনাতে, সমুদ্রের ফেনা যেমন ভেসে বেড়ায়, বন্যার সময় আবর্জনা খড় পালা ভেসে বেড়ায়, কোনো ক্ষমতা থাকে না, ঠিক মুসলমান ওইভাবে ভেসে বেড়াবে, এদিক ওদিক যাবে, মুসলমানের কোনো ক্ষমতা থাকবে না। আর একটা তোমাদের মধ্যে একটা রোগ দেখা দেবে, সেটা হচ্ছে ওহান। সাহাবারা জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল ওহান কি? আল্লাহ রসুল বললেন, ওহান হচ্ছে দুটি জিনিসকে নিয়ে ওহান, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। তোমরা দুনিয়াকে বেশি ভালোবেসে ফেলবে, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার প্রতি মহব্বত, দুনিয়ার প্রতি ভালোবাসা, দুনিয়া দুনিয়া করে তোমরা পাগল পারা হয়ে যাবে। ও কারাহিয়াতুল মাউত, এবং তোমরা মৃত্যুকে ভয় পাবে, মরতে চাইবে না, মৃত্যুকে ভয় পাবে। যখন তোমাদের মধ্যে এই রোগটা দেখা দেবে, তখন তোমরা হবে একেবারে সমুদ্রের ফেনার আবর্জনার ন্যায়, তোমাদের কোনো নেতা থাকবে না, তোমরা ভেসে বেড়াবে, আর তোমাদের সেই সময় মুসলমান অমুসলিমরা তোমাদেরকে ছিঁড়ে খাবে। তো বর্তমান মুসলিম সমাজ, আজকে যদি আপনি আমি বিশ্বে যদি তাকাই, আজকে বর্তমান মুসলমানদের একটা খলিফা বা একটা নেতা নেই, মুসলমান ভেসে বেড়াচ্ছে। আমেরিকা যেদিকে নাচাচ্ছে সেই দিকে মুসলিম ছোট ছোট দেশগুলি নাচছে। হ্যাঁ, আজকে কাতার থেকে শুরু করে আজকে সিরিয়া, আজকে আপনার সৌদি আরব থেকে শুরু করে হুব্বুদ দুনিয়া, বড় বড় অট্টালিকা, বড় বড় বিল্ডিং, হ্যাঁ, তারা টাকা টাকা আরাম আয়েশ বিলাসিতায় তারা উঠে পড়েছে এবং তারা যুদ্ধে নামছে না, তারা জিহাদ করছে না। কেন? ওই যে মারা যাব, মারা যাব, আমার দেশ ধ্বংস হয়ে যাবে, আমি যদি ইসরায়েলের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করি তাহলে আমার কি হবে? তো যখন এই দুটি জিনিস মানুষের মধ্যে যখন দেখা দেবে, তখন এদেরকে মার খেতে হবে, এরা ভেসে বেড়াবে। আল্লাহর কাছে দোয়া করি, হে মাওলাই কারিম, আজকে আমরা ওহান নামে আক্রান্ত, হে আল্লাহ, আমাদের মধ্যে একজন খালিদ বিন ওয়ালিদের মতো একজন নেতা তুমি তৈরি করে দাও, আমিন। হে আল্লাহ, আমাদের মধ্যে একজন সালাউদ্দিন আইয়ুবীর মতো একজন নেতা তুমি তৈরি করে দাও। হে আল্লাহ, আজকে বহির্বিশ্বে মুসলমানের করুণ অবস্থা, আজকে আপনি আমি এখানে বসে আছি বুঝতে পারছি না, আজকে ছোট্ট ছোট্ট বাচ্চারা ফিলিস্তিনে আজকে না খেতে পেয়ে মারা যাচ্ছে, আর চীনের উইঘর মুসলমান জানিও না সেখানে কি অত্যাচার দেওয়া হয়। আল্লাহর কাছে দোয়া করি, হে মাওলাই কারিম আল্লাহ, তুমি আমাদের মধ্যে অচিরেই তুমি ইমাম মেহেদীর আবির্ভাব ঘটিয়ে দাও। হে আল্লাহ, আমাদের প্রত্যেককে ইসলামিক জীবনধারা, ইসলামিক ভাবে আমরা জীবনকে পরিচালনা করতে পারি, সেই তৌফিক তুমি দান করো।